আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবাই ভালো আছেন নিশ্চয়ই। এখানে আমি একটা জামা তৈরি করতেছি, 7-8 বছরের বাচ্চার জামা। এখানে আমি কাপড়টা খুবই পাতলা, এই কাপড়টা আবার সেলাই করলে কাপড়টা সাইড ফেরফের হয়ে যায়, এই জন্য আমি ফলস দিয়ে এই জামা সাদা সাদা ফলস দিয়ে আমি এটা সেলাই করতেছি। তো ফলসটা আবার ভালো মানের ইয়ে দিছি, এই যে সুতি ফলস। তা আমি এটা সেলাই করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি এখানে যে হাতার এখান দিয়ে আমি সেলাই করে ফেলছি, তারপর গলার এখান দিয়েও সেলাই করে ফেলছি দোনো পাশে। এটা হচ্ছে পিছনের পার্ট, চেন লাগানোর পার্ট। তো এটা আমি একটু একটু করে কেটে আমি এটা উল্টে ফেলবো। তাহলে আমার এখানে আর কোনো কিছু পাইপিং দেওয়া লাগবে না বা ইয়ে দেওয়া লাগবে না, গলার এখান থেকে পাইপিং লাগবে না, কোনো কিছু লাগবে না। এটা হাতা কাটা আর উপরে কোটি হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও, আমার চ্যানেল, আমার ডিজাইনগুলো, জামা ডিজাইনগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এটা একটি 7 থেকে 8 বছর বাচ্চার গায়ের জামা। এটা আমি এই যে এখানে আমার কাপড় লাগছে 1.75 গজ। এই যে এই কাপড়টা লাগছে 1.75 গজ। আর এটা হচ্ছে কোটি জামা। এখানে আমি কোটি জামা এটা দেখাবো কোটি কীভাবে পরতে হবে। আর এই যে এটা হচ্ছে থাক জামা, এই কাপড়টা আমার 1.75 গজ গেছে। আর ভিতরে এটার জন্য আমি 1 গজ কাপড় নিছি, এটার জন্য আমি 1 গজ কাপড় নিছি। এখানে এই যে ফলসের মতো দিছি, কাপড়টা যেন একটু ভারী লাগে, একটু ভারী মানের হয়, যেন দেখতে ফুলানো ফুলানো লাগে। কারণ এই জামাগুলো একটু ফুলানো না লাগলে ভালো লাগে না। তো এই জামা ফুলানো ফুলানো। আর এটা হচ্ছে কোটি, এই যে এটা হচ্ছে কোটি। আর আমি কোটির ভিতরে তো একটা ইয়ে দিচ্ছি যেন আটকে থাকে। তো আমি কোটিটা পরিয়ে দেখাই যে কেমন লাগে। আর কোটিটা দেখেন আমি এখানে ইয়ে দিছি, এই যে এখানে চিকু, এই কোটিটার ভিতরে আমার 1 গজ কাপড় লাগছে। এই কোটিটা সেলানোর জন্য আমার 1 গজ কাপড় লাগছে। এই যে আমি এখানে কুচি দিয়ে আমি পুরো আলগা, এটা সামনে পিছনে কুচি, এই যে পিছনেও আমি কুচি দিছি আর একটু হাতা দিচ্ছি। এটা বাচ্চারা যখন ভালো গরম লাগবে বেশি তখন কোটিটা সরাই খুলে রাখতে পারবে। এই যে আমি এবার কোটিটা পরাইয়ে দেখাচ্ছি কোটিটা। তো এই যে আমি কোটিটা পরিয়ে দিলাম। এই যে এখানে মানে মাঝখানে এখানে বেঁধে রাখবে যেন মানে উড়ে ইয়ে যেন এটাও যেন খোলা না হয়, এই জন্য এটা বেঁধে রাখবে। তাহলে পুরো জামাটা আমি দেখাচ্ছি।
এই যে, তো আমার জামার ডিজাইনগুলো, জামাটা কেমন হয়েছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন জামাটা। এটা 7 থেকে 8 বছর বাচ্চার গায়ের জামা। এটা লম্বা হচ্ছে 28 ইঞ্চি, এই জামাটা লম্বা 28 ইঞ্চি। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। আর যদি কেউ হাতের কাজ করতে চায় তাহলে এখানে একটু ফুল দিয়ে বা ইয়ে দিয়ে একটু হাতের কাজ, আর যদি এমনি রাখতে চায় তাও ইচ্ছে। তো দেখি আমি যদি হাতের কাজ করতে পারি করব, না করলে এমনিই দিব। এটা আমার বোনের মেয়ের জন্য। তো কেমন হয়েছে একটু জানাবেন। আর এই জামাটা তৈরি করার পরে আমার কাপড় একটু বাঁচছে, সাদাটার থেকে একটু কাপড় বাঁচছে, আর প্রিন্টের কাপড় থেকে সামান্য একটু কাপড় বাঁচছে। তো আমি এই কাপড়টা ফেলে না দিয়ে আমি কাপড়টাকে কাজে লাগাই দিছি। এই যে আমি ছোট্ট 6 মাস বাচ্চার পরনের একটা জামা তৈরি করে ফেলছি। কাপড়টা ফেলে দিলে তো আমি ফেলে দিতে পারতাম, তো কাপড়টা আমি ফেলে না দিয়ে আমি ছোট্ট এই যে একটা বেবি ফ্রক বানাই ফেলছি। কারণ ফেলে দেওয়া কাপড় তো ইয়া, আর যদি আমি এটা কাজে লাগাই তাহলে আমার আরেকটা ইয়া হলো। তো কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটু পাশে থাকবেন প্লিজ। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।